টাঙ্গাইল জেলার mirzapur উপজেলার গোড়াই শিল্পাঞ্চল এলাকায় হাটুভাঙ্গা রোডে ব্যবসায়ী মোহাম্মদ রুবেল মিয়ার বাড়িতে গত রাতে আগুন লেগে পুড়ে গেছে প্রায় সাতটি ঘর। জানা যায়, ঘরগুলোতে গোড়াই এলাকার বিভিন্ন গার্মেন্টস শ্রমিক তাদের পরিবার নিয়ে ভাড়া থাকত। তাদের ঘরে ছিল টেলিভিশন, ফ্রিজ, জামা কাপড়, স্বর্ণালঙ্কার, খাট, পালং, শোকেস সহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র।
আরে ভাই, আমেরিকা তো শেষে ডাল কেন লাগে? ও আপনার ওটি বাড়ি যায়, আগুন যায়।
আগুন লেগে সবকিছু পুড়ে যাওয়াতে তারা এখন অসহায় এবং নিঃস্ব। তাদের পরনের কাপড় ছাড়া সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত উপজেলার কোনো কর্মকর্তাই পুরো বাড়ি পরিদর্শনে আসেনি। গত রাতে আগুন লাগতে দেখে পাশের বাড়ির লোকজন ফায়ার সার্ভিসে খবর দেয়। তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। বেশ কিছুক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে আসে। তারা প্রাথমিকভাবে ধারণা করছেন বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে। সকালে অত্র এলাকার জনাব চঞ্চল মাহমুদ ও শাকিল শিকদার সহ বেশ কয়েকজন সমাজসেবক এবং সাংবাদিক পুড়ে যাওয়া বাড়িগুলো পরিদর্শন করেন। mirzapur থেকে শাকিল শিকদারের রিপোর্ট।